দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টে আমি আবারও উপস্থিত হয়েছি। আপনারা সকলেই অবগত আছেন যে আমি আপনাদের জন্য সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ, that means যোগ যোগদের আমাদের সম্মানিত আরও প্রবাসী ভাইরা অ্যারাবিয়ানদের সাথে যেভাবে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে দুইশো পাতার একটি বই আমি তৈরি করেছি। এই বইটি অত্যন্ত হেল্পফুল। এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো রেসপন্স পেয়েছি, শতভাগ সাকসেস। এখন প্রবাসী ভাইরা কীভাবে নিয়েছেন, বাংলাদেশ থেকে কিভাবে নিচ্ছে এবং এটার একটা ফুল কোর্স তৈরি করা আছে, মোবাইলে বুঝিয়ে দিব, কিভাবে বুঝিয়ে দিব, বইটি দেখতে কেমন এবং ফুল কোর্স ক্রয় করলে কি কি ফ্রিতে পাবেন, everything I will share with you. So don't skip the two days video. I request to all, inshallah, if you want to learn, if you want to Arabic speaking system the very easily, so you should watch my two days video, inshallah. I promise you, আপনি যদি আজকে আমার সাথে থাকেন ইনশাল্লাহ খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। পাশাপাশি বাংলাদেশ থেকে অনেক সম্মানিত লোক যারা আছেন, যারা অ্যারাবিয়ানদের সাথে বিজনেস করেন, যারা উমরাতে যাচ্ছেন, শত শত আমাদের সম্মানিত, এবং অনেকে আছে মাদ্রাসার হাফেজ সাহেব, স্টুডেন্ট, মাদ্রাসার টিচার, পাশাপাশি একজন মুসলিম হিসাবে খুব শখ করে শর্টকাট পদ্ধতিতে কীভাবে আরবিতে কথা বলবেন। দর্শক, এই বইটি লাইব্রেরির অন্যান্য বইয়ের চেয়ে সম্পূর্ণ ডিফারেন্ট হয়তো আমি তৈরি করেছি, গ্রামার ব্যতীত। আচ্ছা, আমরা এক এক করে শেয়ার করব। হ্যাঁ, সর্বপ্রথম হচ্ছে বইটির নাম আরবিতে কথা বলার কৌশল, সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ দ্রুত আরবিতে কথা বলার সবচেয়ে সহজ একটি পদ্ধতি। যোগ যোগ ধরে আর প্রবাসীগণ যেভাবে আরবিতে কথা বলতেছেন সেটি আমি তুলে ধরেছি। ওকে, বইটিতে কি আছে শুরুতে আমরা একটু শেয়ার করি। এই বইটিতে সর্বপ্রথমে দেওয়া আছে গুরুত্বপূর্ণ ষোলোশো আরবি শব্দ পার্ট বাই পার্ট দেওয়া আছে। যেমন হচ্ছে মনে করেন রঙের নাম, গণনার নাম, অফিসে কীভাবে কথা বলবেন, বাসায় বাড়িতে যে আরবি শব্দ অর্থগুলো আছে, গাড়ি চালাতে যে শব্দ, সামথিং লাইক that. দেন এই যে ষোলোশো শব্দ আছে, এই ষোলোশো শব্দ থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আমি আলাদা রেখেছি। পাঁচশত শব্দ আমি আলাদা রেখেছি, যেই পাঁচশত শব্দ প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। Okay fine. এরপর রেখেছি প্রতিদিনের প্রয়োজনীয় পর্যাপ্ত ডায়লগ রেখেছি। যেমন কি, যেমন হচ্ছে আপনি কখন কোন সিচুয়েশনে কীভাবে কথা বলবেন। ওকে, এরপর রেখেছি নতুনদের জন্য প্রয়োজনীয় নয়শো সত্তরটি বাক্য, স্পেশালি যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন। পাশাপাশি অনেকে আছেন যে নতুন তাদের জন্য আমি নয়শো সত্তরটি বাক্য রেখেছি বিয়াল্লিশটি পাতায় আরবিতে কথোপকথন ওয়ান, আরবিতে কথোপকথন টু, এরকম পার্ট বাই পার্ট। যেমন হচ্ছে আপনি কেমন আছেন, কোথায় যাচ্ছেন, আমি এখন অসুস্থ, আমি যেতে পারবো না, তুমি দেরি করেছো কেন, আমার বেতন বাড়িয়ে দেন, তোমার কাছে টাকা আছে কিনা, আমি আসতেছি, তুমি অপেক্ষা করো, আমি ডাক্তারের কাছে যাব, আমি অসুস্থ, তুমি প্রতিদিন দেরি করো কেন, এই কাজ সবগুলো শেষ করো, কাজ শেষ করে যাও, ফর এক্সাম্পল। ওকে, আচ্ছা, এরপর আমি আপনাদের জন্য রেখেছি হচ্ছে এরপর রেখেছি আরবি নামের বাংলা অর্থ। আসুন আমরা একটু দেখাই। প্রথমে এখানে মনে রাখবেন, কি রেখেছি, মনে রাখবেন। আলহামদুলিল্লাহ বইটি সুন্দরভাবে তৈরি করতে পেরেছি। এখানে আমার নাম্বার দেওয়া আছে, দুইটি number, zero one eight one nine nine six double four zero four, পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আমার বাসার নাম্বার। আমাকে যদি না পান, because আমি অনেক ব্যস্ত থাকি, সো ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দুইটি হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো ইউজ করি না ভাই। হ্যাঁ, এই লাস্টে এইট ডাবল জিরো যেটা, এটা আমার বাসার নাম্বার, ওই নাম্বারে নক করতে পারেন, এস এম এস পাঠাবেন, ইনশাআল্লাহ আপনাকে রেসপন্স করবে। এখানে অনেকগুলো খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আমি রেখেছি, যে কথাগুলো আপনি দেখলে পড়লে খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। এখানে রেখেছি মনে রাখবেন, কিছু কথা দিয়েছি, কিভাবে বইটি শুরু করবেন, শেষ করবেন, কিভাবে শর্টকাট পদ্ধতিতে আরবিতে কথা বলা শিখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর দেখেন আসেন সূচিপত্র দিয়েছি, খুব সুন্দরভাবে দিয়েছি, এই যে সূচিপত্র দেওয়া আছে। হ্যাঁ, এই যে নিজের পরিচয় নিয়ে আরবিতে কথোপকথন, দৈনন্দিন জীবনে আরবিতে কথোপকথন one two three four six, বেচা কিনে নিয়ে আরবিতে কথোপকথন, লোকালয় কীভাবে আরবিতে কথা বলবেন, হাসপাতালে ডাক্তারের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, হাসপাতালে ডাক্তারের সাথে আরবিতে কথোপকথন টু, খাবার হোটেলে কীভাবে আরবিতে কথা বলবেন, বিমানবন্দরে কীভাবে আরবিতে কথা বলবেন, যারা উমরাতে যাচ্ছেন টিকিট কাউন্টারে আরবিতে কথোপকথন, কপিলের সাথে ছুটি নিয়ে আরবিতে কথোপকথন, কপিলের সাথে ছুটি নিয়ে ট্যাক্সি ভাড়া করতে ব্যাংকে এখানে সেখানে বিপরীত শরীরের বিভিন্ন অঙ্গ নিয়ে পুলিশের সাথে আরবি, দর্শক বিভিন্ন পর্যাপ্ত ডায়লগ দেওয়া আছে, ঠিক আছে। এরপর দেওয়া আছে আরবিতে কথোপকথন, এই যে থ্রি ফোর ফাইভ, হ্যাঁ এগুলো বিয়াল্লিশটি পাতায় রেখেছি, এরকম উনত্রিশ কত বিয়াল্লিশটি পাতায়। এরপর বাছাইকৃত পাঁচশোটি খুবই গুরুত্বপূর্ণ, আমি আবারও বলতেছি খুবই গুরুত্বপূর্ণ পাঁচশোটি শব্দ, বাছাইকৃত শব্দ, যে শব্দগুলো শিখলে জানলে আপনি খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আরবি নামের বাংলা অর্থ দেওয়া আছে। দর্শক আসেন, এরপরে কি রেখেছি দেখেন, প্রতিদিনের আরবি শব্দের অর্থ দেখেন, প্রথমে আরবি বাংলা, এরপর হচ্ছে ইংরেজি দিয়েছি। আনা আমি, আই, আন্তা তুমি আপনি, নাহনু আমরা, হাবিবি অবলিক সাদিকি বন্ধু, মুদির পরিচালক, এই যে কি সুন্দর মুমকিন সম্ভবত, লাকিন কিন্তু, ওয়া এবং, লা মো মাই নাই, ইকদর সম্ভব, শুনো অবলিক এস মানে কি, নাম মানে জি, ওয়েন কোথায়, কেফ কিভাবে, তাল এসো রো যাও, বারাকা বরকত, ওয়াহিদ কালাম এক কথা, মুনজাইস মন খারাপ। ওকে, এরকম বিভিন্ন ধরনের পার্ট বাই পার্ট আমি শব্দের অর্থ রেখেছি, শব্দের অর্থ প্রতিদিনের শব্দের অর্থ। হ্যাঁ, এভাবে আপনারা স্টাডি করবেন ইনশাল্লাহ। এখন আসেন এই বইটি, এই বইটি কিভাবে পাবেন। এই বইটি হচ্ছে আমি জাস্ট আপনার হোয়াটসঅ্যাপে বইটির লিঙ্কটি দিব দর্শক। লিঙ্কটি দেওয়ার পরে জাস্ট আপনি টাচ করলে আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনি চব্বিশ ঘন্টা বইটি এমবি ব্যতীত আপনি স্টাডি করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর হচ্ছে যদি ফুল কোর্স নিতে চান, এই বইটির এই যে আরবিতে বাসার বিভিন্ন দ্রব্যের নাম বললাম না, পার্ট বাই পার্ট দেওয়া আছে। গুরফা রুম, গুরফাতুন নুম, ঘুমের রুম, বেইত, বাসা, মাবনা, বিল্ডিং, বাব, দরজা, হাম্মাম, গোসলখানা, তবিলা বা তবিলা তোয়াম, ডাইনিং টেবিল, ঠিক আছে, সেতারা, পদ্মা, দারিশা, জানালা, মাতবাক, রান্নাঘর, মাতাম ইত্যাদি ইত্যাদি এরকম দেওয়া আছে, ঠিক আছে, ওকে। তো এটা আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এরপর এই বইটি এই যে দেখেন বেসিক কথোপকথন, নিজের পরিচয় এবং কুশলাদি বিনিময় সম্পর্কে আরবিতে কথোপকথন টু। আচ্ছা দর্শক, এই বইটি কিভাবে পাবেন? সরি, এই বইটিতে আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, তারপর আপনি টাচ করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এরপর টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি এমবি ব্যতীত আপনি স্টাডি করতে পারবেন। আপনি যখন রেস্টে যাবেন, ছুটিতে যাবেন, এখানে যাবেন, গাড়িতে যাবেন, ডিউটিতে যাবেন, মোবাইলটি ওপেন করে স্টাডি করবেন। দর্শক, এই বইটির আবার একটা ফুল কোর্স তৈরি করা আছে, সেটা হলো কি বইটির পেজ বাই পেজ স্ক্রিন রেকর্ডের মাধ্যমে একশো পাতার একশোটি লেকচার তৈরি করা আছে। এই যে স্ক্রিন, মনে করেন এই চুয়াত্তর নাম্বার পাতা একটি ভিডিও, এখানে মনে করেন ধরেন তিরিশটি বাক্য আছে, তিরিশটি বাক্যর উপর আমি কি করেছি, লেকচার তৈরি করেছি। যেমন আপনি কখন দেশে যাবেন, ইনতা মিতারু বিলাদ, আমি এক বছর পরে ছুটিতে যাব, আনারু বিলাদ বাদ ওয়াহেদ সানা। তো এটার উপর আমি ভোকাল দিয়েছি কিভাবে আপনি সুন্দরভাবে শিখবেন, বলবেন, কথা বলবেন দর্শক, ঠিক আছে, ওকে ফাইন। তাহলে খুব সহজে শিখতে পারবেন ইনশাল্লাহ। এই একশো পাতার একশো ভিডিও ক্লিপ আমার একটা প্রাইভেট গ্রুপে আপলোড দেওয়া আছে, ওখানে আমি আপনাকে অ্যাড করিয়ে দিব। অ্যাড করার পরে আপনি আপনার সময় অনুযায়ী ওই গ্রুপে লেকচারগুলো শুনবেন, দেখবেন। ওখানে আমার প্রায় একশো জন স্টুডেন্ট আছে, সরি দুই হাজার স্টুডেন্ট আছে, দুই হাজার, ঠিক আছে। আপনার মতো করে আপনি স্টাডি করবেন। এই ফুল কোর্স যদি আপনি ক্রয় করেন তাহলে আপনি সম্পূর্ণ ফ্রিতে, এই ফুল কোর্সের দাম হচ্ছে তেরোশো টাকা, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এই বইটি আবার ছাপানো আছে, এটার হার্ড কপি বাংলাদেশের ঠিকানা আমি ফ্রিতে পাঠিয়ে দিব, আপনার মতো করে আপনি পরবর্তীতে যে কোনো মাধ্যমে রিসিভ করবেন। পাশাপাশি এরকম পিডিএফ চারটি স্পোকেন ইংলিশ বই, পাশাপাশি স্পোকেন হিন্দি একটি বই ফ্রিতে পাবেন। সো দর্শক, আর দেরি নয়, যত দ্রুত সম্ভব এত সুন্দর একটি বই, মানে আসলে কি বলবো আপনাদেরকে, আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। এই যে উমরা সম্পর্কে আরবিতে কথোপকথন, আমরা খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখব। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।